আসসালামু আলাইকুম বন্ধুরা, Water Prices ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদের সাথে আছি তৌফিক। আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব ব্রাশলেস মোটরের ড্রোন। ইতিহাসে প্রথম আমরা আজকে এত লো প্রাইসে ব্রাশলেস ড্রোন বিক্রি করব। আপনি বাংলাদেশের কোনো জায়গাতে এত লো প্রাইসে ব্রাশলেস মোটরের ড্রোন পাবেন না, এটা আমি আপনাদের গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেখতে পাচ্ছেন ই ডাবল এইট ম্যাক্স, আমি আবারও বলছি ই ডাবল এইট ম্যাক্স। এটার সাথে থাকছে ডাবল ব্যাটারি, ডাবল ক্যামেরা। দেখুন কত ড্রোন, একদম ব্যাগ ক্যারি করা ব্যাগ থাকছে এটার সাথে ফ্রি, চারটা পাখা থাকছে, ডাবল ক্যামেরা থাকছে, তারপরে ব্রাশলেস মোটর তো আছে। এবং এত লো প্রাইসে বিক্রি করব, আপনি বাংলাদেশের কোনো জায়গাতে এত লো প্রাইসে এই ড্রোন ক্যামেরাগুলো পাবেন না। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ই ডাবল এইট ম্যাক্স, এবং এটা একটা full professional drone, brushless motor professional drone. আজকে Water Prices ইউটিউব চ্যানেল থেকে পানির দামে বিক্রি করব। যারা মূলত কম দামে ড্রোন কিনতে চাচ্ছেন প্রফেশনাল ইউটিউব ফেসবুক ভিডিও বানানোর জন্য, বিভিন্ন ধরনের মানে চালানো শেখানোর জন্য, অথবা বিভিন্ন ধরনের বাগান পুকুর এগুলো দেখাশোনা করার জন্য এই ড্রোনটি হবে সবচেয়ে সেরা ড্রোন। সো যারা ড্রোন ক্যামেরা কিনবেন এবং লো বাজেটের মধ্যে, তাদের জন্য সবচেয়ে সেরা চয়েস হবে এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা, ই ডাবল নাইন এই ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট করব। তো অবশ্যই দেখতে থাকুন ভিডিওটা, পাশাপাশি দামটা বলে দেবো। আর দাম যদি বলি আপনি নিশ্চিন্তে কিনবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। বন্ধুরা, আমাদের আর মাত্র তেরো হাজার সাবস্ক্রাইবার হলে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যাবে। আর ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার উপলক্ষে এই ড্রোনটি আপনি পাবেন সম্পূর্ণ ফ্রিতে। সো ফ্রি পাওয়ার জন্য কি করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, কত নাম্বার লাইক করেছেন কমেন্ট বক্সে লিখতে হবে। সো এখন এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন কত নাম্বার লাইক করলেন আপনি এই ভিডিওতে। তাহলে বন্ধুরা চলুন আমরা ড্রোন ক্যামেরাটাকে আনবক্সিং করব, তারপর ফ্লাইং করবো এবং ভিডিও টেস্ট দেখাবো। সো যদি ভালো মানের একটি ড্রোন কিনতে চান কম টাকার মধ্যে, সো দেখতে থাকুন ফুল ভিডিওটি।
বন্ধুরা, আমরা ই ডাবল নাইন ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি এখন আপনাদের সামনে আনবক্সিং করব। আনবক্সিং করে দেখাবো যে এই ড্রোন ক্যামেরাটি কিনলে আপনারা কি কি পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এখানে একটা চিত্র দেওয়া হয়েছে কি কি পাচ্ছেন, চারটা পাখা, ডাবল ব্যাটারি, তারপরে দেওয়া হয়েছে আপনার রিমোট কন্ট্রোল। হ্যাঁ, আর মোবাইল কিন্তু আপনাকে আপনার যে মোবাইল নাম্বার আছে, যে মোবাইল আছে সেই মোবাইলটা কিন্তু ব্যবহার করতে হবে, আপনার এরকম মোবাইল পাবেন না, ঠিক আছে, এটা পাবেন না আবার। এবং আপনার যে স্মার্টফোন আছে, যে অ্যান্ড্রয়েড ফোন আছে, সেই অ্যান্ড্রয়েড ফোনে এরকমভাবে রিমোটের এখানে রেখে আপনারা লাইভ দেখতে পারবেন। আচ্ছা, আমরা এখন এই ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করব। ই ডাবল এইট ম্যাক্স, এটা কিন্তু স্টক সীমিত, একদম শেষের দিকে। এটা যেহেতু একটা প্রফেশনাল ড্রোন, আর প্রফেশনাল ড্রোন যদি আপনি চান, সো খুবই দ্রুত সময়ের মধ্যে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যে আশা করি আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো ই ডাবল এইট ম্যাক্স এই ড্রোন ক্যামেরাটি। তাহলে চলুন আমরা এটা আনবক্সিং করে নিই। আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী পাবো সব কিছু আমরা আপনাদের মাঝে একটু দেখিয়ে দেবো।
সো আমরা বক্সটি যে আনবক্সিং করতেই আমরা এখানে পেয়ে যাব সুন্দর একটি ক্যারি করা ব্যাগ। দেখতে পাচ্ছেন এই ব্যাগের মধ্যে করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা হাতে করে নিয়ে চলে যেতে পারবেন এবং যেখানে দরকার আপনি খুলে ফ্লাইং শুরু করবেন। এই যে জাস্ট চেনটা এরকমভাবে খুলে নেবেন, খুলে আপনারা এরকমভাবে আনবক্সিং করবেন। দেখতে পাচ্ছেন আনবক্সিং করলে আপনারা কী কী পাচ্ছেন সব কিছু আমি আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, তার মধ্যে আছে হচ্ছে আপনার চার্জিং কেবল, চারটা পাখা, স্ক্রুড্রাইভার, এগুলো আপনারা ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আর তারপরে একটি ব্যাটারি কিন্তু আছে, এই ব্যাটারিটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন আপনারা ড্রোনের সাথে। আর এরপরে একটি রিমোট কন্ট্রোল পেয়ে যাচ্ছেন, যে রিমোটটা দিয়ে আপনার ড্রোনটি কন্ট্রোল করবেন এবং এটা আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং সুন্দর একটি রিমোট কন্ট্রোল। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এখানে অন অফ সুইচ আছে, এখানে বেশ কিছু বাটন আছে, কোন বাটনে কি কাজ, এই যে এরকম একটা বই দিয়ে দেবো আপনারা, এই বইটা দেখে দেখে কিন্তু সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন বাটনে কি কাজ। এই যে দেখুন আমি রিমোটের ডায়াগ্রাম কিন্তু এখানে আছে, অনেক বড় একটা বই এটা। এই এই দেখতে পাচ্ছেন রিমোট, রিমোটে কোন বাটনে কি কাজ একদম ইংলিশ এবং চাইনিজ দুটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আছে। আর তারপরে এসে একটি অ্যাপ অপারেটিং গাইড দেখতে পাচ্ছেন, অ্যাপ অপারেটিং গাইড খুবই সুন্দর, চমৎকার, দারুণ একটি আপনার ইয়ে পেয়ে যাচ্ছেন, গাইডলাইন পেয়ে যাচ্ছেন। এটা দেখে দেখে ড্রোনটা উড়াইতে পারবেন, সফটওয়্যার পেয়ে যাবেন, সকল কিছু ইনফরমেশন। আর এই হচ্ছে আপনাদের drone camera E double nine max. Just আপনারা দেখুন কত সুন্দর ব্লাশলেস মোটর ভাই, ব্লাশলেস মোটরের ড্রোন। নিচে একটি ক্যামেরা, সামনে আরও একটি ক্যামেরা, ডাবল ক্যামেরা পাচ্ছেন এই ড্রোনের সাথে। সো এই ড্রোনটি আমরা এই মুহূর্তে এখন একদম নামমাত্র দামে বিক্রি করে দিচ্ছি। এই মুহূর্তে যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা বিক্রি করছি একদম পানির দামে ভাই। এই মুহূর্তে এখন যদি নেন আমরা দাম রাখবো মাত্র ছয় হাজার ছয়শো টাকা, মাত্র ছয় হাজার ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার অসাধারণ একটি ড্রোন, যেটা নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, দেখতে পাচ্ছেন ডাবল ক্যামেরা ড্রোন। বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে, টেকনাফ থেকে তেঁতুলিয়া। ড্রোনটার সাইজটা দেখেন কত সুন্দর, কতটা দারুণ এবং কতটা অস্থির। তাহলে চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি বাইরে গিয়ে উড়াবো, পাশাপাশি আপনাদের মাঝে ভিডিও টেস্ট দেখাবো। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আমাদের ফুল ভিডিওটি।
বন্ধুরা, ড্রোন ক্যামেরাটি আমরা বাইরে ফ্লাইং করার জন্য চলে এসেছি। দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটর হওয়ার কারণে এটা কন্ট্রোলটা হবে দুর্দান্ত। চলুন আমরা ফ্লাইং শুরু করি।
এই যে দেখুন কন্ট্রোলটা জাস্ট দেখেন অস্থির, এক কথায় অস্থির। এই যে আমি এটা কন্ট্রোল করছি না, তবু এক জায়গায় দাঁড়ায় আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। কন্ট্রোল না করলেও এক জায়গায় স্থির থাকবে এই ড্রোন ক্যামেরাটি। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই মুহূর্তে একদম জলের দামে দেবো, আপনাদের পানির দামে দেবো। এখন যদি আপনি অর্ডার করেন সো দাম মাত্র ছয় হাজার ছয়শো টাকা। ছয় হাজার ছয়শো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কিনতে পারবেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, যেখান থেকে আপনি আমাদের ভিডিও দেখেন না কেন ডিসপ্লে উপর নাম্বার দিয়ে রেখেছি, আপনি সেই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরা। দেখেন আমি কিন্তু কন্ট্রোল করছি না ভাই, তবু এটা এক জায়গায় কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? আমি একটু কন্ট্রোল করছি না কিন্তু, হ্যাঁ।
অন্যান্য ড্রোন হলে এদিক ওদিক ছোটাছুটি করতো, কিন্তু এটা ব্লাশলেস মোটর তো বাতাসের মধ্যে বেশ ভালো কন্ট্রোল হবে। সো ছয় হাজার ছয়শো টাকায় এত সুন্দর ড্রোনটা আপনি আর মিস করবেন কেন? এটা মিস করলে যদি স্টক শেষ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নাও পেতে পারেন। তাই যদি এই ড্রোন ক্যামেরাটি পেতে চান, সো কী করতে হবে, এখনই এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে zero one three one eight zero three eight four nine eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। ডেলিভারি চার্জ দিতে হবে তিনশো টাকা। তিনশো টাকা ডেলিভারি চার্জ দেওয়ার সাথে সাথেই আপনার লোকেশনে আমরা পাঠিয়ে দেবো অস্থির অসাধারণ এই ড্রোন ক্যামেরাটি। চলুন আমরা ড্রোন ক্যামেরাটি এখন আমরা উপরে তুলব। সো আমরা ড্রোন ক্যামেরাটি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার মাথার উপরে উড়াচ্ছি। আপনি যতটুকু হাইটে রাখবেন ড্রোন ক্যামেরাটি অতটুকু হাইটে থাকবে, এদিক ওদিক ছোটাছুটি করবে না। আপনি যদি মনে করেন এই ড্রোন ক্যামেরাটি অনেক দূরে পাঠাবো, সো এটার রেঞ্জ হচ্ছে দু হাজার মিটার। আপনি দু হাজার মিটার পাঠিয়ে দিলেন, আপনি অনেকে মনে করতে পারেন যে এটা আবার রিটার্ন আনতে পারবো কিনা। এটা একটা বাটনে চাপ দিবেন, ড্রোন ক্যামেরাটা কিন্তু রিটার্ন চলে আসবে, কারণ এই ড্রোন ক্যামেরাটা কিন্তু সেরকম জিপিএস ব্যবস্থা আছে। সো এটা হারানোর কোনো ভয় নাই। সো যেসব ড্রোনে জিপিএস আছে অবশ্যই আপনারা সেই ড্রোনগুলো কেনার চেষ্টা করবেন। যেমন এই ড্রোনটি ক্যামেরা কিন্তু জিপিএস আছে এবং জিপিএস থাকার কারণে আপনি অস্থিরভাবে উড়াইতে পারবেন। এই যে আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন অনেক উপরে পাঠিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। আপনি যত ইচ্ছা এটা উপরে তুলতে পারবেন এবং আলহামদুলিল্লাহ এটা বাতাসের মধ্যে এত ভালো পারফরমেন্স, এটা ব্রাশলেস মোটর আছে তো এটা। সো ব্রাশলেস মোটর থাকার কারণে আপনার কোনো ভয় নাই, আপনি যত দূর ইচ্ছে আপনি পাঠিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূর পর্যন্ত এটা উপরে পাঠিয়ে দিচ্ছি এবং উপরে পাঠিয়ে দিলে এটা আপনি দেখতেই পারবেন না। চলুন সামনে পাঠিয়ে দিই এবং ভিডিও টেস্টটা আপনাদের মাঝে দেখিয়ে দিই। বন্ধুরা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি, ও আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভিডিও কোয়ালিটি। এরকমভাবে আপনার শহরে, আপনাদের গ্রামে, আপনার গঞ্জে আপনি এরকম ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। আর যে ড্রোন ক্যামেরাটা মাত্র ছয় হাজার ছশো টাকায় নিতে পারবেন, মানে এটার চাইতে ভালো দামে আর বাংলাদেশে একটা ড্রোনও পাবেন না বন্ধুরা। তাই আর দেরি নয়, যদি এইরকম ভিডিও ক্যামেরা ড্রোন চান তাহলে আপনাকে এখন এখনই অর্ডার করতে হবে E double eight max, E double eight max, যেটা আমাদের কাছে অল্প কিছু সংখ্যক অ্যাভেলেবল আছে। আমি আবারও বলছি, আমাদের কাছে অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর দিতে পারবো না। তাই যদি নিতে চান এখন এখনই কল করুন। অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, আপনার লোকেশন আমরা পাঠিয়ে দেবো এই ড্রোন ক্যামেরাটি। বন্ধুরা আমরা ড্রোন ক্যামেরাটি আস্তে আস্তে আমরা নিচে নামা নিচ্ছি। দেখুন আকাশে খুবই ভালো পারফরমেন্স করলো এই ড্রোন ক্যামেরাটি এবং এটা ডাবল ক্যামেরা পাচ্ছেন। এই যে নিচে একটি ক্যামেরা, সামনে একটি ক্যামেরা, দুইটা ক্যামেরা আছে এবং দুইটা ক্যামেরা দিয়ে আপনি ভিডিও রেকর্ড করতে পারবেন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে আপনি বিক্রয় পরবর্তী সেবা পাবেন। যদি দেখা যাচ্ছে ড্রোন ক্যামেরাটি আপনার কীভাবে উড়াবেন, কীভাবে কন্ট্রোল করবেন, অনেকে কনফিউজ থাকে না যে আমি এটা আপনাদের কাছ থেকে নিলে আমি হেল্প পাবো কিনা। অবশ্যই ভাই, আমরা যেহেতু আমাদের কাছ থেকে ড্রোনটা নেবেন, আপনার ড্রোন যদি কোনো প্রকার প্রবলেম ফেস হয় আপনি সাথে সাথে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা ইনশাআল্লাহ আপনাকে ভালো একটা হেল্প করবো এবং সার্ভিস দেবো। আমরা অনেক আগে থেকে ড্রোন ক্যামেরা বিক্রি করে আপনারা জানেন। সো বাংলাদেশ থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ড্রোন ক্যামেরাটা কিনতে পারবেন। সো যদি নিতে চান এখনই এখনই কল করুন।
তাই আর দেরি নয়, ব্লাশলেস মোটরের এই ড্রোন ক্যামেরাটি একবার চার্জ করলে তিরিশ মিনিট আপনারা অনায়াসে উড়াইতে পারবেন এবং সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে। তাহলে দেরি নয়, যদি নিতে চান এখন এখনই কল করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পাঠিয়ে দেওয়া যাবে আপনার লোকেশনে। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।